আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 28 ডিসেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পরকীয়া সাজিয়ে গৃহবধূকে পিটিয়ে খুন, এমন অভিযোগ এনে মামলা বদরপুরে। কাটিগড়ায় সেতুর রেলিং ভেঙে নদীতে লরি, আহত চালক। ধলাইয়ে লাইন হোটেল থেকে কিং কুবরা উদ্ধার। ধুবড়িতে আরো এক জেহাদি গ্রেফতার। হিন্দুত্ববাদী রাজনীতি করলেও হিন্দু নির্যাতন নিয়ে চুপ বিজেপি, বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। শ্রীভূমিতে সিআরপিসির সভায় বাংলাদেশ ইস্যু। ব্যাকফুটে স্বপন ভট্টাচার্য, এবার চর্চায় জওহরলাল নাথ। হাইলাকান্দি বিজেপির সভাপতি নির্বাচন। এবং সর্বশেষ খবরটি হল, পানীয় জলের দাবিতে গ্রামতানে সড়ক অবরোধ। এবারে শুনুন বিস্তারিত খবর। হিন্দুত্ববাদী রাজনীতি করলেও হিন্দু নির্যাতন নিয়ে চুপ বিজেপি, বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন চলছে, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নীরব ভূমিকায় রয়েছেন। আজ অবধি বাংলাদেশের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেননি তিনি। তিনি আবার হিন্দুত্ববাদী রাজনীতি করছেন। মোদী কতটুকু হিন্দু দরদি বাংলাদেশের ঘটনা থেকে স্পষ্ট হয়ে গেছে। শুক্রবার বিপিন চন্দ্র পাল স্মৃতিভবনে নাগরিক অধিকার সুরক্ষা কমিটির সভায় এমনটাই মন্তব্য করছেন রাজ্যের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এদিনের সভায় এনআরসি সিএএ নিয়েও আলোচনা হয়েছে। বাঙালির দুর্দশায় সিআরপিসি পাশে রয়েছে এমন বার্তা দিয়ে এদিন নাগরিক অধিকার সুরক্ষা কমিটির সভায় সমালোচনা করা হয় বিজেপি সরকারের। সঙ্গে এনআরসি নিয়ে নীরব থাকায় সমালোচনা করা হয়েছে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনেরও। এদিন সিআরপিসির মুখ্য উপদেষ্টা হাফিজ রশিদ বলেন, সিএএ দিয়ে বাঙালি হিন্দুদের কোনো লাভই হবে না। বিজেপি সরকার বাঙালি হিন্দুদের বোকা বানাতে চাইছে। এনআরসিতে সবচেয়ে বেশি সেই বাঙালি হিন্দুদের নামই বাদ পড়েছে। বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন চলছে, কিন্তু মোদীকে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। তিনি আবার বিশ্ব নেতা হওয়ার স্বপ্ন দেখছেন। বিজেপি হিন্দুত্ববাদী রাজনীতি করছে, অথচ বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে কোনো টু শব্দ করছে না। বাংলাদেশের হিন্দুরা কি হিন্দু নন, প্রশ্ন তুলেন হাফিজ রশিদ। বলেন, বাংলাদেশের হিন্দুদের হয়ে সিআরপিসির তরফে গুয়াহাটিতে বাংলাদেশের হাই কমিশনারকে স্মারকপত্র দিয়েছি। মোদী সরকার বাংলাদেশের বিরুদ্ধে কোনো অর্থনৈতিক পদক্ষেপ করেননি বলে মন্তব্য করেন তিনি। এদিন নিজ বক্তব্যে বিজেপি সরকারের সমালোচনা করেন কমিটির সভাপতি নৃপেন্দ্র চন্দ্র সাহা। বলেন, বরাক থেকে ব্রহ্মপুত্র উপত্যকার বাঙালিরা আরো বেশি সংকটে রয়েছেন। এবারের লোকসভা নির্বাচনে হাফিজ রশিদের প্রচারে আমার করিমগঞ্জ আসার কথা ছিল, কিন্তু শাসক দল থেকে তাকে প্রচারে না যাওয়ার জন্য আমাকে দস্তুর মতো হুমকি দেওয়া হয়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানেন, হাফিজ রশিদ লোকসভায় পৌঁছে গেলে তিনি সমস্যায় পড়ে যাবেন, তাই সল চাতুরি করে হাফিজ রশিদকে পরাজিত করেছেন বলে মন্তব্য করেন তিনি।
এদিন এনআরসি, সিএএ ইত্যাদি ইস্যু নিয়ে কনভেনশন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমনকি এ নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। আগামী কদিনের মধ্যে কনভেনশনের তারিখ স্থির করা হবে বলেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিনের নাগরিক অধিকার সুরক্ষা কমিটির সভায় উপস্থিত ছিলেন সম্পাদক সাধন পুরকায়স্থ, করিমগঞ্জ জেলা কমিটির সাধারণ সম্পাদক আইনজীবী আতিকুল বারী চৌধুরী সহ আইনজীবী শিশির দে, তাপস পুরকায়স্থ, স্বপন চৌধুরী, আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ, নির্মল মহন্ত, আব্দুল বাসিত, শামসুল বারী চৌধুরী, মইনুল হক, কবির আহমেদ, শুভম দাস সহ অন্যরা। অপরদিকে ব্যাকফুটে স্বপন ভট্টাচার্য, এবার চর্চায় জওহরলাল নাথ। হাইলাকান্দি বিজেপির সভাপতি নির্বাচন কোন রোমাঞ্চকর ক্রিকেট ম্যাচের মতোই উত্তেজনা দেখা যাচ্ছে হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে। বর্তমান সভাপতি স্বপন ভট্টাচার্য আরেকটি কার্যকাল লাভ করবেন বলে রীতিমতো নিশ্চিত ছিল। তবে স্লগ ওভারে এসে স্বপন ভট্টাচার্যের স্ট্রাইক রেট কিছুটা কমে গেছে। নির্ধারিত বয়সের মধ্যেই মণ্ডল সভাপতি তথা জেলা সভাপতি নির্বাচন করতে হবে। সাংগঠনিক নির্বাচনের রিটার্নিং অফিসার তথা সাংসদ মিশন রঞ্জন দাসের এই পত্রবোমা কার্যত স্বপন ভট্টাচার্যকে ক্লিন বোল্ড করেছে। বিজেপির সাংগঠনিক নির্বাচনের নতুন নিয়ম অনুযায়ী সভাপতি পদের প্রার্থী 60 বছরের ঊর্ধ্বে হতে পারবেন না। স্বপনবাবুর বর্তমান বয়স 60 বছর 4 মাস এবং এখানেই রান আউট হয়েছেন তিনি। মিশনবাবুর পত্রের পর কিছুটা ব্যাকফুটে চলে গেছেন তিনি। এই অবস্থায় ময়দানে নতুন স্ট্র্যাটেজি নিয়ে নেমে পড়েছেন নতুন প্লেয়াররা। হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি পদের জন্য এবার সবচেয়ে চর্চিত নাম হচ্ছে বিজেপি ওবিসি মোর্চার চেয়ারম্যান জওহরলাল নাথ। সভাপতি নির্বাচন হওয়ার জন্য জওহরবাবুর স্ট্রাইক রেট বর্তমানে সবচেয়ে উপরে বলে শোনা যাচ্ছে। বিশেষ করে বরাক উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়ের গুডবুকে থাকায় তিনি অন্যদের রান আউট করে এগিয়ে রয়েছেন বলে শোনা যাচ্ছে। জেলা বিজেপির অনেক কর্মকর্তা দাবি করছেন হাইলাকান্দি বিজেপির পরবর্তী সভাপতি জওহরবাবুই হবেন। এদিকে জেলা বিজেপির প্রাক্তন সম্পাদক সন্দীপন নাথ দীর্ঘ সময় ধরে সভাপতির দৌড়ে ঠিকই রয়েছেন। সময়ের সঙ্গে সঙ্গে তার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে বলে একটি মহল মনে করছে। সভাপতি নির্বাচন পাওয়ার প্লেতে সন্দীপনবাবু আরএসএস এর শীর্ষ নেতাদের সাহায্য নিচ্ছেন বলে একটি পক্ষ দাবি করছে। তাই সন্দীপনবাবু সভাপতি পদের জন্য শিলচর দিসপুর করছেন। আগামী 30 ডিসেম্বর বিজেপি তাদের সাংগঠনিক পর্বের তৃতীয় ধাপে সমগ্র রাজ্যের জেলা সভাপতিদের নাম ঘোষণা করবে বলে জানা গেছে। হাইলাকান্দিতে শেষ পর্যন্ত কার ভাগ্য উজ্জ্বল হয় সেটাই দেখার বিষয়। অপরদিকে ভাগাবাজারের পর কাটিগড়ায় সেতুর রেলিং ভেঙে নদীতে পড়ল লরি। এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয় শুক্রবার রাতে মধুয়া নদীর উপর। জানা যায়, বদরপুর থেকে 6 নং জাতীয় সড়ক হয়ে যাওয়ার সময় কাটিগড়া মধুয়া নদীর উপর থাকা সেতুর রেলিং ভেঙে একটি লরি পড়ে যায়। ঘটনার প্রায় 2 ঘন্টার পর উদ্ধার করা হয় চালককে। গুরুতর আহত অবস্থায় চালককে হাসপাতালে পাঠানো হয়। উল্লেখ্য, মাস তিনেক আগে ভাগা শেরখান রোডের ভাগা বাজারের রুকনি নদীর উপর থাকা সেতুটি ভেঙে একটি লরি ঝুলে গিয়েছিল।
অপরদিকে ধলাইয়ে লাইন হোটেল থেকে কিং কুবরা উদ্ধার। লোকালয় থেকে উদ্ধার হলো কিং কুবরা। ধলাই থানা এলাকার 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের রামপ্রসাদপুর ওয়েসিস হোটেল থেকে উদ্ধার হয়েছে 12.5 ফুট লম্বা সাপের রাজা বিষধর কিং কুবরা। শুক্রবার দুপুর 1টার কাছাকাছি সময়ে দোকান মালিক ব্রজেন সিংহ দোকানের বারান্দায় বিশাল আকারের সুদীর্ঘ বিষধর সাপ প্রত্যক্ষ করেন। দোকান মালিক ও অন্যান্যদের চেঁচামেচিতে সাপটি মুহূর্তেই দোকানের ভিতরে প্রবেশ করে। ভয়ে পড়ে মরি দোকানের ভিতরে থাকা কর্মচারী ও অন্যান্যরা দোকানের বাইরে বেরিয়ে আসেন। সঙ্গে সঙ্গে বিষয়টি বন বিভাগের হাওয়াইথাং রেঞ্জের দোলাইস্থিত কার্যালয়কে অবগত করানো হয়। ছুটে আসেন ফরেস্ট গার্ড দিলীপ সিংহা সহ অন্যান্য বন কর্মীরা। তারা ঘণ্টাখানেক প্রচেষ্টা চালিয়ে সাপটিকে উদ্ধার করতে ব্যর্থ হন। এরপর খবর দেওয়া হয় শিলচরের উদ্ধারকারী দলকে। বিকেল 4টার কাছাকাছি সময় সাপটিকে উদ্ধার করতে শিলচর থেকে ছুটে আসেন উদ্ধারকারী ত্রিকাল চক্রবর্তী, অবনী কুমার পেগু, মানসজ্যোতি পেগু ও সাবির আহমেদ লস্কর। উদ্ধারকারী দল প্রায় 1 ঘন্টা প্রচেষ্টা চালিয়ে সাপটিকে দোকানের বাইরে নিয়ে আসতে সক্ষম হন। এর মধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসে। সন্ধ্যা 5:30 নাগাদ উদ্ধারকারী দল সাপটিকে সম্পূর্ণ উদ্ধার করে ব্যাগে পুরতে সক্ষম হন। অপরদিকে পরকীয়া কাহিনী সাজিয়ে গৃহবধূকে পিটিয়ে খুন করার অভিযোগে এক মামলা দায়ের করা হলো বদরপুর পুলিশে। মামলা দায়ের করেন গৃহবধূর বাবা আইনুল হক বড়ভূইয়া। এই চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে বদরপুর এংলার বাজার উসমাবাদ গ্রামে। আইনুল হক বড়ভূইয়ার অভিযোগ, মেয়ে আনোয়ারা বেগমকে দীর্ঘদিন ধরে স্বামীর বাড়ির লোকেরা শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে আসছে। অবশেষে পরকীয়ার নাটক সাজিয়ে স্বামীর বাড়ির লোকের গণপিটুনিতে মৃত্যু ঘটেছে আনোয়ারার। এ নিয়ে বদরপুর থানায় মামলা দায়ের করেছেন বরতল গ্রামের বাসিন্দা আইনুল হক বড়ভূইয়া ও মামা আব্দুল হান্নান। তারা জানান, বৃহস্পতিবার গভীর রাতে অপর এক যুবককে ধরে এনে ঘরে বেঁধে রাখে। সেই যুবকের সঙ্গে গৃহবধূ আনোয়ারার উপর শ্বশুর বাড়ির লোকেরা তালিবানি কায়দায় হামলা চালায়। তাদের আক্রমণে গুরুতর অসুস্থ হয়ে পড়েন আনোয়ারা। শেষে খবর পেয়ে বাবার বাড়ির লোকজন বাড়িতে পৌঁছলে দেখতে পান আনোয়ারা বেগমের অবস্থা সংকটজনক। সঙ্গে সঙ্গে তাকে প্রথমে শ্রীগৌরী প্রাথমিক হাসপাতালে নিয়ে যান। সেখানে শারীরিক অবস্থা বেগতিক দেখে শ্রীভূমি সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানকার চিকিৎসকরা তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পরামর্শ দেন। অ্যাম্বুলেন্সে উঠা মাত্র মৃত্যুর কোলে ডলে পড়েন আনোয়ারা বেগম। দলবদ্ধ আক্রমণের অভিযোগ এনে ইউনুস আহমেদ, নজরুল ইসলাম, সিদ্দিক আলী, শাশুড়ি রণবিবিকে অভিযুক্ত করে থানায় মামলা নথিভুক্ত করেন গৃহবধূর বাবা। অপরদিকে ধুবড়ী জেলায় আরও এক জেহাদি গ্রেফতার করেছে এসটিএফ। মোস্ট ওয়ান্টেড জেহাদি শাহানুর ইসলামকে ধুবড়ী থেকে আসাম পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স গ্রেফতার করেছে। বাজেয়াপ্ত করা সামগ্রীগুলির মধ্যে বই এবং নথি রয়েছে। পুলিশ নুরিলিজা নামে একটি 829 পৃষ্ঠার উর্দু বই, জানা ওয়াহিদ নামে একটি 47 পৃষ্ঠার হাতে লেখা বই, Aadhaar card, passport, PAN card, mobile phone এবং অন্যান্য নথিসহ বেশ কয়েকটি অপরাধমূলক জিনিস বাজেয়াপ্ত করেছে।
অপরদিকে পানীয় জলের দাবিতে গ্রামতানের সড়ক অবরোধ। দক্ষিণ হাইলাকান্দির গ্রামতান দ্বিতীয় খণ্ডের মানুষ বিশুদ্ধ পানীয় জলের দাবিতে শুক্রবার 6 নং জাতীয় সড়ক অবরোধ করেন। এদিন সকাল 9:30 থেকে 11:30 পর্যন্ত জাতীয় সড়ক অবরোধ করে রাখেন এলাকার প্রায় শতাধিক লোক। অবরোধকারীদের মধ্যে বেশিরভাগই ছিলেন মহিলা। তারা খালি কলসি নিয়ে সড়ক অবরোধে সামিল হন। এলাকাবাসীর অভিযোগ, প্রায় এক বছর ধরে গ্রামতান জল সরবরাহ প্রকল্প থেকে পানীয় জল সরবরাহ বন্ধ রয়েছে। ফলে এলাকার মানুষ তীব্র পানীয় জল সংকটে ভুগছেন। তারা জানান, ওই জল প্রকল্পের বৈদ্যুতিক ট্রান্সফরমার বিকল হয়ে যাওয়ায় জল সরবরাহ বন্ধ হয়ে যায়। তারা এই সমস্যার সমাধানের জন্য দক্ষিণ হাইলাকান্দির খণ্ড উন্নয়ন আধিকারিক নবদ্বীপ কলিতাকে একাধিকবার লিখিত আবেদন জানালেও কোনো লাভ হয়নি। একইভাবে পিএইচইর কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করলেও সমস্যার কোনো সমাধান হয়নি। ফলে তারা বাধ্য হয়ে সড়ক অবরোধে নামেন। এদিকে সড়ক অবরোধের খবর পেয়ে কাটলিছড়া থানার পুলিশ এবং কালীচূড়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে ছুটে আসেন পিএইচইর স্থানীয় এসে। তিনি আগামী এক সপ্তাহের মধ্যে তাদের পানীয় জল সমস্যার সমাধানের আশ্বাস দিলে তারা সড়ক অবরোধ তুলে নেন। এদিন সড়ক অবরোধে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজু নাহা, স্মৃতিবালা কুমার, রত্না দাস, শৈবা কুমার দাস, সঞ্জিত গোয়ালা, দিলীপ রি প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।